দাসপুর রঘুনাথপুরে ভাগবত পাঠ কথা ও বিশ্রাম করে বাইরে বেরোনোর সময় কিছু দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন হিরন্ময় গোস্বামী। তারই প্রতিবাদে ও দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে কোচবিহারে প্রতিবাদ মিছিল করল কোচবিহার সনাতনী নাগরিকবৃন্দ। বুধবার বিকেলে কোচবিহারে জমায়েত করে মিছিল শুরু হয়। এরপর মিছিলটি কোচবিহার শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে। মিছিলে পা মেলানো মানুষের অভিযোগ, 31শে মার্চ রঘুনাথপুরে ভগবত পাঠ করে বেরোনোর সময় দুষ্কৃতীদের হামলার শিকার হন হিরন্ময় গোস্বামী মহারাজ। ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। ফলে তাদের দাবি, অবিলম্বে ঘটনার সাথে জড়িত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে।
কি কারণে আজকে আপনাদের এই
আপনারা তো জানেন, গত 1 তারিখে আমাদের ধর্মগুরু শ্রী হিরন্ময় গোস্বামীর প্রতি জেহাদিরা একটা আক্রমণ চালায় এবং তারা তার জটা কেটে ফেলে, তার শরীরে আঘাত হানে এবং তার গলায় রশি দিয়ে তাকে প্রাণনাশের চেষ্টা করা হয়। সেই প্রতিবাদে আজকে আমরা সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনেরা একত্রিত হয়ে একটা রাস্তায় নগর সংকীর্তনে নেমেছি আর কি।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা সনাতনী সমস্ত হিন্দু ভাই, কারো পক্ষ নয়, এখানে সবাই একত্রিত হয়েছে আজকে।
আপনার নামটা বলবেন?
সৌম্যজ্যোতি সরকার।
ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।